তুই বিহনে মনের আগুন নিবানো না যায়, প্রদীপ শিখার মতো আগুন জ্বলে অন্তরায়। তুই বিহনে মনের আগুন নিবানো না যায়, প্রদীপ শিখার মতো আগুন জ্বলে অন্তরায়।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার সাথে আমাদের গেস্ট হিসেবে আছে MK Tamim. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, জনাব তামিম, অনেকে আপনাকে চিনে আবার অনেকেই চিনে না। তো যারা না চিনে তাদের সম্পর্কে আপনাকে নিয়ে কিছু বলেন।
আসলে আমি হচ্ছে আমার ইউটিউবে কিছু গান আছে, ইউটিউব প্ল্যাটফর্মে। আমার নাম MK Tamim. আমি দু হাজার একুশ সালে গানের ইন্ডাস্ট্রিতে নামি, এরপর থেকে আমি তেমন গানের কাজ করি না। এছাড়া আমার ইন্টারেস্ট ছিল না তখনকার সময়, এতটুকু পড়ছে। বাট তখনকার সময় যারা গান শুনতো, গগন সাকিবের বলেন, প্লাস হচ্ছে শামস ভাইয়ের বলেন, ওই ধরনের অডিয়েন্স তখন আমার গান শুনতো আর কি। আমার একটা গান মোস্ট পপুলার ছিল মোটামুটি, সেটা ছিল কান্না গান নামের একটা গান। এরপর থেকে ওইটা নিয়ে একটা সমস্যা হওয়ার পর থেকে আমি আর তেমন গানের কাজ করিনি আর কি, অভিমানে।
তুই বিহনে মনের আগুন নিবানো না যায়, প্রদীপ শিখার মতো আগুন জ্বলে অন্তরায়। তুই বিহনে মনের আগুন নিবানো না যায়, প্রদীপ শিখার মতো আগুন জ্বলে অন্তর।
আপনার কান্না গানটা আমি শুনছি অ্যান্ড আপনার মোটামুটি ভালো মানুষই শুনছে এই গানটা, বাট অনেকে আবার শুনেও নাই। কারণ একুশ সালে আপনার এই গানটা যখন রিলিজ হয়, গানটা রিলিজ হওয়ার পর মোটামুটি ভালো একটা ভিউ কিন্তু পাইছিল, বাট এরপর থেকে আপনার এই কান্না গানটা ইউটিউব থেকেও রিমুভ হয়ে যায়, মানে ইউটিউবে আর পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
তো এটা কেন?
এটা হচ্ছে যখন দেখেন একটা গান, গান হচ্ছে মানুষের একটা খোরাক, মানুষের মনের খোরাক। যখন মনে করেন যে আপনি যদি গান প্রেমী হয়ে থাকেন, গান যখন আপনার মধ্যে ভালো লাগবে তখন গানটা এটা ভিউ হবে, এটা অডিয়েন্স নিবে, সেরকমভাবে তারা ফিল করে গানটা শুনে। আমার মধ্যে এরকম ছিল যে গান আমি শখের বসে করছিলাম, পরে দেখলাম যে না, চার পাঁচটা গানের মধ্যে এই একটা গান একটা মোটামুটি হিট পর্যায়ে যায়, যেটা একদিনে প্লাস একদিনে আপনার এটা এক লাখ প্লাস ক্রস করছিল ভিউজ।
তার মানে আপনার আরো লেখা গান আছে
হ্যাঁ, একাধিক গান আছে আমার।
ইউটিউবে? আপনার কয়টা গান আছে এখন?
এখন বর্তমানে আমি দুই হাজার একুশ সালে যে গানগুলা কাজ করছিলাম সেগুলোই আছে, চার পাঁচটা হবে। নেক্সট আমি দুই হাজার তেইশের দিকে অন্তত দুই বছর গ্যাপ দিয়ে আরেকটা গান করছিলাম পামি মাল্টিমিডিয়াতে, সেটা হচ্ছে মনের আশা গানটা, যেটা পামি মাল্টিমিডিয়ার ব্যানারে ছিল।
আচ্ছা আচ্ছা, এই গানটার পরে মাঝখানে প্রায় দীর্ঘ অনেক বছর আপনার কোনো অফিসিয়াল ভাবে আর কি কোনো ইউটিউবে কোনো গান আসে নাই। তো এখন আপনার কি ভবিষ্যতে কোনো প্ল্যান আছে, ফিউচার প্ল্যান কি আছে এটা নিয়ে কোনো?
হ্যাঁ, আমি যখন গান স্টপ করে দিই তখন অনেকে আমার টেক্সট করে যে তামিম ভাই আপনার তো গান এখনো গান কাজ করতেছে না, নাকি আমরা পাচ্ছি না এরকম। তারপরে কয়েকজন কোম্পানি আমাকে ফোন দিছিল, ফোন দিয়ে বললো যে তোমার কাছে গান আছে শুনলাম, শুনছে অন্যান্য পার্সনের থেকে। তাই আমি বললাম যে আছে, বাট আমি এখন গান করতে ইন্টারেস্টেড না। তারা আমাকে অফার দিছিল, ভালো অফার দিছিল যে এইভাবে এভাবে কাজ করি আমরা, চলো। কিন্তু আমি তখন আমি তখন ব্যস্ত ছিলাম। তবে কিছুদিন পর আমার সম্ভবত একটা গান রিলিজ হতে যাচ্ছে, সেটা শামস ভাই মিউজিক করতেছে, দুইটা গান রিলিজ হবে। তো এখন থেকে পার্মানেন্টলি আমি কাজ স্টার্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার শুরু থেকে এই পর্যন্ত সবচেয়ে ভিউ পাওয়া যে গানটা বা সবচেয়ে পছন্দের যে গানটা বলেন সেটা হচ্ছে আপনার কান্না গান।
হ্যাঁ,
সো আমরা বা আমি বলেন বা দর্শক যাকে যার কথাই আপনি বলেন, আপনার খালি গলায় এই গানটা আর কি আপনার গলা থেকে শুনতে যাচ্ছি।
আসলে এই গানটা আমি তখনকার পর থেকে আর গানটা গায়েও নাই, যেটা আমার অভিমান ছিল। এই গানটার লিখেছিলেন আমাদের বড় ভাই মারুফ তালুকদার, পাঁচহাট গ্রাম নেত্রকোনা জেলার ছেলে উনি। তো উনি গানটা লিখছিলেন। ওনার থেকে গানটা যখন আমি নিই তখন এই ওনার থেকে একটা গান নিয়েছিলাম, এটাই আমার একটা হিট পর্যায়ে চলে যায়।
গানটা যে আপনার বড় ভাই লিখেছে তাকে ডেডিকেটেড করেই গানটা আপনার গলায় শোনান।
হ্যাঁ, অবশ্যই শোনাবো, যেহেতু উনি আমার প্রাণপ্রিয় বড় ভাই, উনি আমার আজকের মিউজিক ইন্ডাস্ট্রিতে আসার অনুপ্রেরণা উনি। তোর সাথে কবে থেকে আমার দেখা নাই, ভালোবাসার বর্ণালী রং ছোঁয়া হয় না তাই, তোর সাথে কবে থেকে আমার কথা নাই, শেষ গল্প করেছি কবে আর তা জানা নাই। আমি কান্না হয়ে তোরই মুখে হাসি দেখতে চাই, বদলে গেছো সেই তুমিটা বুঝতে পারি নাই। আমি কান্না হয়ে তোরই মুখে হাসি দেখতে চাই, হঠাৎ করে হারিয়ে গেলে কোন সে অজানায়, আমি ফিরে পেতে চাই তোরই আলতো ছোঁয়াটাই, ফিরে পেতে চাই অতীতের মিষ্টি পরিটাই। তুই বিহনে মনের আগুন নিবানো না যায়, প্রদীপ শিখার মতো আগুন জ্বলে অন্তরায়, তুই বিহনে
মনের আগুন নিভানো না যায়, প্রদীপ শিখার মতো আগুন জ্বলে অন্তরা।
অনেক সুন্দর হয়েছে গানটা।
Thank you.
So দর্শক, এম কে তামিমের খালি গলায় তার গানটা শুনতে পারলেন আপনারা। অবশ্যই কমেন্টে জানাবেন এই গানটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভবিষ্যতে তাকে আপনারা কোন পর্যায়ে দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। অ্যান্ড এই চ্যানেলেও এম কে তামিমের আরও কিছু গান আপনারা দেখতে পারবেন অবশ্যই। সো দর্শকদের সম্পর্কে কি আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, দর্শক সম্বন্ধে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমি এই প্রথম খালি গলায় গান করেছি, যেটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট। আমি খালি গলায় এই গানটা গাইছি। আমার কিছুটা নার্ভাস ছিলাম, তারপর আমি গাইছি। কারণটা হচ্ছে যেহেতু আপনি বলছিলেন সেক্ষেত্রে আমি গাইছি। আমি জানি না কেমন হয়েছে, অডিয়েন্স বিচার করবে গানটা। তবে অডিয়েন্সের উদ্দেশ্যে সবসময় একটা কথা বলবো যে যখন গান করছিলাম তখন আপনাদের মোটামুটি রেসপন্স পাইছি।
না, অবশ্যই ভালো হয়েছে।
সামনে আরও কিছু গান নিয়ে আসতেছি শামস ভাইকে নিয়ে, প্লাস হচ্ছে এই গানগুলো আমার আশা করি খুব আমার সবচেয়ে বেটার গান, কান্না গানের থেকেও ভালো গান নিয়ে আসতেছি ইনশাল্লাহ। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই।
ওকে দর্শক, এম কে তামিমের যে অ্যানাউন্সমেন্ট, ওয়ান টাইপ অফ অ্যানাউন্সমেন্টই বলতে পারেন এটা, সেটা তো সে করেই দিল। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আনটিল then take care, আল্লাহ হাফেজ।